Hello learners, welcome to my channel Solution. So তোমরা আমাকে অনেকেই বলেছো ইন্টারভিউ ক্লাসের জন্য ডেমো দিতে। আমি অবশ্যই তোমাদের ডেমো টপিক দেবো। আজ থেকেই আমি তোমাদের ক্লাসটা শুরু করতাম, কিন্তু আমার হঠাৎ করে মনে হলো যে দেখো, ডেমো দেওয়ার আগে তোমাদের কিন্তু টেক্সট বুক সম্পর্কে যে টেক্সট বইগুলো তোমাদের রয়েছে প্রি প্রাইমারি থেকে প্রাইমারি সেকশন, মানে একদম তোমাদের শিশু শ্রেণী থেকে তোমাদের ক্লাস ফাইভ অবধি যে টেক্সট বইগুলো রয়েছে, সেই টেক্সট বইগুলো তোমরা যদি নলেজ না রাখো তোমরা ডেমো কিভাবে দেবে? কেননা সবাই ধরো বাংলা থেকে দেবে, ইংরেজি থেকে দেবে, কিন্তু তার সঙ্গে আরও অনেক বই থাকে, যেমন জগৎবাড়ি থাকে, তোমাদের শেখার সেতু থাকে, সেখান থেকেও কিন্তু তোমরা ডেমো টপিক চুজ করতে পারো। তো প্রত্যেককেই বলবো টেক্সট বইগুলো তোমরা অবশ্যই দেখবে। আমি তোমাদের আমাদের আমার যে টেলিগ্রাম চ্যানেল, আমার টেলিগ্রাম চ্যানেল SOLUTION, সেখানে আমি তোমাদের কিন্তু বইগুলোর পিডিএফ অলরেডি পাঠিয়ে দিয়েছি। তো আজকে আমি তোমাদের প্রাক প্রাথমিক শ্রেণী, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী, এই তিনটে শ্রেণীর যে বই, তার প্রচ্ছদ অলঙ্করণ কে করেছেন সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। কেননা যে কোনো সময় কিন্তু এই ধরনের প্রশ্নগুলো তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে। তাহলে চলো শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। তাহলে প্রথমেই আসি তোমাদের প্রাক প্রাথমিক শ্রেণীতে। পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞাসা করতেই পারে যে প্রাক প্রাথমিক শ্রেণী এই যে ক্লাসটা, এটা ইনক্লুড হয় কত সালে? তো এটা তোমরা জেনে রাখো তোমাদের নলেজের জন্য যে দু হাজার তেরো সাল থেকে কিন্তু এই প্রাক প্রাথমিক শ্রেণী এটা কিন্তু আমাদের যে শিক্ষা ব্যবস্থায় সেটা কিন্তু এসে যায়। কত সাল বললাম? দু হাজার তেরো সাল থেকে। এবং আমাদের যে পাঠ্যপুস্তকগুলো প্রত্যেকটা রচনা করা হয়, এটা তোমাদের জেনারেল নলেজের জন্য জিজ্ঞাসা করতেও পারে, অবশ্যই তোমরা জেনে রাখবে যে পাঠ্যপুস্তকগুলো রচনা করা হয় সেগুলো প্রত্যেকটাই কিন্তু শিক্ষার অধিকার আইন অর্থাৎ রাইট টু এডুকেশন অ্যাক্ট, তোমাদের আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, তোমরা অবশ্যই যারা ডিটেলসে দেখতে চাও দেখে নিও, আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আরটি টু থাউজেন্ড নাইন এবং এনসিএফ অর্থাৎ কি জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা টু থাউজেন্ড ফাইভ, এই দুটোকে কিন্তু বেস করে আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদ যে বইগুলো আমাদের এনেছেন প্রাথমিক শিক্ষা ব্যবস্থায়, সেই বইগুলো কিন্তু এই দুটো রুলের অ্যান্ড রেগুলেশনকে ফলো করে কিন্তু তৈরি হয়েছে। তো মোটামুটিভাবে এই দুটো বেসিক পয়েন্ট তোমরা জেনে রাখো। এরপরে চলে যাচ্ছি আমাদের বইগুলোতে, আমাদের পাঠ্যপুস্তকগুলোতে। তো আজকে বেসিক্যালি আমি তোমাদের যেটা বললাম তিনটে শ্রেণী নিয়ে আলোচনা করব, থ্রি ফোর ফাইভটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। সো চলো ফার্স্টেই বলবো তোমাদেরকে যে ভিডিওটাকে প্রত্যেকেই তোমরা শেয়ার করো। আমি যে তোমাদের ইন্টারভিউ ক্লাসগুলো দিচ্ছি, তোমরা যত বেশি আমাকে সাপোর্ট করবে আমি তত বেশি মোটিভেট হব নতুন নতুন ভিডিও তোমাদের জন্য দেওয়ার। Let's start. এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। সো ফার্স্টেই আমি প্রি প্রাইমারির কথা বলবো, প্রাক প্রাথমিক শ্রেণী। প্রাক প্রাথমিক শ্রেণীতে আমরা বেসিক্যালি দুটো বই দেখতে পাই। কি কি বই না, একটা হচ্ছে মজারু এবং একটা হচ্ছে কুটুম কাটাম।
তো প্রথমেই বলি মজারু এই বইটার তোমাদের যে প্রচ্ছদ অলঙ্করণ করেছিলেন গৌতম চট্টোপাধ্যায়। কি বললাম? মজারু বইয়ের তোমাদের বইটা তোমরা দেখবে, আমি পিডিএফটা তোমাদের দিয়ে দিয়েছি টেলিগ্রাম চ্যানেলে। তো এই বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছিলেন গৌতম চট্টোপাধ্যায় এবং কুটুম কাটাম এই বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছিলেন বিদিশা মুখোপাধ্যায়। তো এগুলো সম্পর্কে একটু ডিটেলসে তোমাদেরকে বলি, না জানলে তোমাদের ইনকমপ্লিট থেকে যাবে নলেজ। তো মজারু বইয়ের বিষয়বস্তু সম্পর্কে বলি, তো এখানে বেসিক্যালি শিশুর জগৎ, বিভিন্ন পশু পাখির গল্প, তার সঙ্গে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন জ্যামিতিক আকার আকৃতি, বিন্দু দিয়ে ছবি তৈরি করা এবং তার সঙ্গে মজার খেলা, জীব জড় পার্থক্য, আমাদের যে চারপাশের জগৎ রয়েছে, তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু বেসিক্যালি মজারু বইটাতে আলোচনা করা হয়েছে। এরপরে আসছি কুটুম কাটাম বইতে। তো কুটুম কাটাম এটা কিন্তু একটা বেসিক্যালি কর্মপত্র দেওয়া হয়েছে প্রাক প্রাথমিক শ্রেণীতে। তো এই কর্মপত্রে কি না বিন্দু দিয়ে তারা যোগ করে বিভিন্ন আকার আকৃতি বানাবে, তার সঙ্গে তারা বিভিন্ন বর্ণের সঙ্গে শব্দ যোগ করবে বিন্দু দিয়ে, বা কোনটা বড় কোনটা ছোট এই ধারণা পাবে, বা বিন্দু দিয়ে যোগ করে ছবি আঁকা। তো এই বিষয়গুলো কিন্তু তাদের কুটুম কাটাম যে কর্মপত্র রয়েছে সেই কর্মপত্রে কিন্তু আমরা দেখতে পাই। তো এই হয়ে গেল তোমাদের প্রাক প্রাথমিক শ্রেণীর পাঠ্যপুস্তক। তো যেটা তোমাদের বললাম যে প্রাক প্রাথমিক শ্রেণী এটা কিন্তু এসেছিল দু হাজার তেরো সাল থেকে। ওকে, এরপরে আসছি প্রথম শ্রেণীতে। তো প্রথম শ্রেণীতে আমরা মোটামুটিভাবে পাঁচটা বই কিন্তু দেখতে পাই। তোমরা অনেকেই শুধু আমার বই সম্পর্কে জানো বা সহজ পাঠ সম্পর্কে জানো, কিন্তু অনেকগুলো বই আমাদের কিন্তু প্রাথমিক যে আমাদের পর্ব, প্রথম যে পর্ব আমাদের প্রথম শ্রেণীতে কিন্তু রয়েছে, সেটা হলো আমার বই, সহজ পাঠ, স্বাস্থ্য শরীর শিক্ষা, শারীর শিক্ষা, শেখার সেতু এবং জগৎবাড়ি। তাহলে কি কি বললাম? আমার বই, যার কিন্তু তিনটি পর্ব দেয়া হয়। ওকে, এরপরে আসছি সহজ পাঠ, তার সঙ্গে আছে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা, চার নম্বরে হলো জগৎবাড়ি এবং পাঁচ নম্বর হলো শেখার সেতু। তো প্রত্যেকটা বই নিয়ে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব, যেগুলোর প্রচ্ছদ অলঙ্করণ দরকার এবং সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো আমার বইয়ের কথা। আমার বই তোমরা জানো যেখানে কি সমস্ত সাবজেক্ট কিন্তু দেওয়া থাকে। তো প্রাইমারির ক্ষেত্রে মূলত আমরা তিনটে সাবজেক্ট দেখতে পাই, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে গণিত। তো এই তিনটে সাবজেক্ট দেওয়া হয় এবং এই বইটা কিন্তু তিনটি পর্বে বিভক্ত হয়। ওকে, তো এই যে আমার বই, আমার বই তোমাদের বললাম যে তিনটা সাবজেক্ট সম্পর্কে কিন্তু নলেজ দেওয়া হয়, একটা অলরাউন্ড কিন্তু নলেজ এখানে বাচ্চারা পেয়ে যায়। এরপরে আসছি তোমাদের যেটা বললাম আমার বই, আমার বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছেন কিন্তু সুব্রত মাঝি। ওকে, এরপরে আসছি সহজ পাঠ। এই বইটা নিয়ে তোমাদের নিশ্চয়ই আর কাউকে কিছু বলার লাগবে না, কেননা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই বই, যার অলঙ্করণ কে ছিলেন, অলঙ্করণ কে করেছিলেন? নন্দলাল বসু। পরীক্ষায় যে কোনো মুহূর্তে জিজ্ঞাসা করতে পারে এবং এটা তোমরা প্রত্যেকেই জানো আমি আশা করি। সো এরপরে আসছি ও শারীর শিক্ষা এই বইটাতে। তো স্বাস্থ্য ও শারীর শিক্ষা যার প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছিলেন? শঙ্কর বসাক ও কাঞ্চন গুহ। প্রচ্ছদ অলঙ্করণ করেছিলেন শঙ্কর বসাক এবং কাঞ্চন গুহ। তো স্বাস্থ্য এবং শারীর শিক্ষা সম্পর্কে বলবো। দেখো স্বাস্থ্য মানে কি? স্বাস্থ্য সচেতনতা এবং শারীর শিক্ষা। তো এখানে তাদের মূল্যবোধের শিক্ষা, তাদের সমাজ সচেতনতা, তাদের মূল্যায়ন প্রক্রিয়া, তার সঙ্গে বিভিন্ন জিমন্যাস্টিক, বিভিন্ন অ্যাথলেটিক্স, মজার ছলে বিভিন্ন ছড়ার ব্যায়াম, ব্রতচারী, শারীর শিক্ষা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই স্বাস্থ্য শারীর শিক্ষা বইতে। এরপরে আসছি খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা, সেটা হচ্ছে শেখার সেতু। এই যে বইটা দেখো, এটা বেসিক্যালি কিন্তু একটা ব্রিজ মেটেরিয়াল। কি বললাম? এই যে শেখার সেতু, এই বইটা কিন্তু একটা ব্রিজ মেটেরিয়াল, যেখানে কি বলা হয় না, যেখানে তিনটা সাবজেক্ট, যেমন আমরা প্রাথমিক শ্রেণীতে কি পড়েছি, আমাদের যে ক্লাস ওয়ান, ক্লাস ওয়ানে কি আমরা তিনটা সাবজেক্ট পড়েছিলাম, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে অঙ্ক। তো এটা কিন্তু একটা সাপোর্ট মেটেরিয়াল বা একটা ব্রিজ মেটেরিয়াল, যেখানে এই তিনটে সাবজেক্টের পরিচয় দেওয়া আছে এবং সেটা কিন্তু আমরা যে বইটা পড়ছি সেই বইয়ের সঙ্গে রিলেট করে কিন্তু এই ব্রিজ মেটেরিয়ালটা তৈরি করা হয়েছে। দেখো এখানে কি লেখা আছে, তোমরা বইটা পড়লেই দেখতে পাবে, সেখানে লেখা আছে যে ব্রিজ মেটেরিয়ালটি শিক্ষার্থীদের কাছে একটি অ্যাক্সিলারেটেড লার্নিং প্যাকেজ হিসেবে কাজ করে এবং অতিমারির কারণে যে শিক্ষণে ঘাটতি হয়েছিল সেই ঘাটতি পূরণ করতে কিন্তু সাহায্য করে। তো শিক্ষকদের এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কিন্তু সারা বছর ধরে এই ব্রিজ মেটেরিয়ালটা পড়াবেন এবং যাদের দরকার, যাদের আরও এক্সট্রা দরকার গাইডেন্সে, তাদেরকে কিন্তু এক্সট্রা করে গাইডেন্স করবেন এবং পাঠ্যপুস্তকের সঙ্গে কিন্তু সংযুক্ত করে পড়াবেন এবং তার সঙ্গে কিন্তু নিয়মিত এই যে ব্রিজ মেটেরিয়াল এর কিন্তু মূল্যায়ন করবেন। তো এই হচ্ছে শেখার সেতু বইয়ের বৈশিষ্ট্য। ওকে, সো আশা করি বোঝা গেছে। এরপরে চলে আসছি জগৎ বাড়িতে। দেখো জগৎ বাড়ি, শেখার সেতু এই বইগুলো নতুন এডিশন হয়েছে, তো তোমাদের কিন্তু এই বইগুলো সম্পর্কে জানতে হবে। এরপরে আসছি জগৎ বাড়ি। দেখো এগুলোর কিন্তু প্রচ্ছদ অলঙ্করণ আমাদের অতটা দরকার নেই, মোটামুটিভাবে তোমরা স্বাস্থ্য শারীর শিক্ষা, আমার বই, সহজ বাড়ি তিনটে জেনে রাখো, তাহলেই কিন্তু হবে। আমি যেগুলো দরকার ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করতে পারে সেগুলো নিয়েই কিন্তু আলোচনা করছি, এক্সট্রা কিন্তু করে আমি কিছু আলোচনা করছি না। চলো এরপরে জগৎ বাড়ি সম্পর্কে বলি। দেখো জগৎ বাড়ি বেসিক্যালি কি না একটা সমাজ সচেতনতা বা স্বাস্থ্য সচেতনতা বা তাদেরকে সজাগ করা, কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত নয়। যেমন এখানে কিছু আছে প্রথম শ্রেণীতে, যেমন কিছু নিয়ম কানুন, আমাদের পরিবেশের বা পশু পাখিদের পাশে থাকতে হবে, তাদের সাবধানতা, একটা শিশুকে সবসময় সজাগ থাকতে হবে, তারা ঝগড়াঝাটি করবে না, সবসময় মিলেমিশে থাকবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু এই জগৎবাড়ি বইতে আলোচনা করা হয়েছে। আমি কোনো একটা দিন তোমাদের এই বইগুলোর রিভিউ দেবো বা আমি তোমাদের চেষ্টা করব পিডিএফ আকারে, তো আমি দিয়েই দিয়েছি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, আমি ভিডিও আকারেও কিন্তু করে দেওয়ার চেষ্টা করব সময় যখন পাবো। সো মোটামুটিভাবে তোমাদের প্রথম শ্রেণীটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আলোচনা করব তোমাদের দ্বিতীয় শ্রেণীর সম্পর্কে। দ্বিতীয় শ্রেণীতেও দেখো, প্রথম শ্রেণীতে আমরা যে যে বইগুলো দেখতে পাই, যেমন আমার বই, স্বাস্থ্য শরীর শিক্ষা, সহজ পাঠ, শেখার সেতু, জগৎবাড়ি, দ্বিতীয় শ্রেণীতেও কিন্তু একই বই আমরা দেখতে পাই। ওকে, তো এই দ্বিতীয় ভাগগুলো আমরা দেখতে পাই। তো প্রথমেই বলবো আমার বইয়ের কথা। আমার বই, আমার বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছিলেন কিন্তু গৌতম চট্টোপাধ্যায়। প্রথম শ্রেণীর ক্ষেত্রে আমরা দেখেছিলাম সুব্রত মাঝি করেছিলেন এবং দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কিন্তু এই বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়। তোমরা জানো আমার বইয়ে কি থাকে, কি বিষয়বস্তু থাকে, যেখানে বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটে বিষয়বস্তু কিন্তু একত্রে মিলিতভাবে থাকে। বাচ্চারা তিনটে সাবজেক্ট কিন্তু একই সঙ্গে একটা বইয়ের মধ্যে পেয়ে থাকে এবং একটা বই বলবো না, এখন কিন্তু তিনটে পর্ব দেওয়া হয়। বেসিক্যালি একটা বইকে কিন্তু তিনটে পর্বে ভাগ করে দেওয়া হয়। ওকে, এরপরে আসছি সহজ পাঠের কথায়। সহজ পাঠের কথা তো আলাদা করে কিছু বলার নেই তোমাদের। অলঙ্করণ করেছিলেন নন্দলাল বসু। তো এই বইয়ের রচয়িতা আমরা বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরকে। সহজ পাঠ সম্পর্কে আলাদা করে কিছু বলার নেই, আমরা ছোটবেলায় প্রত্যেকেই সহজ পাঠ পড়ে এসেছি। এরপরে আসছি স্বাস্থ্য এবং শারীর শিক্ষাতে। তো স্বাস্থ্য এবং শারীর শিক্ষা এই বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছিলেন কিন্তু শঙ্কর বসাক, যেখানে তোমাদের প্রথম শ্রেণীর মতোই মূল্যবোধ, সমাজ সচেতনতা, তার সঙ্গে দেশাত্মবোধক, বিভিন্ন ছড়ার ব্যায়াম, খেলা, ব্রতচারী, অ্যাথলেটিক, জিমনাস্টিক এই সম্পর্কে কিন্তু পরিচয় দেওয়া হয়েছে। এরপরে আসছি তোমাদের শেখার সেতু বইয়ে। তো শেখার সেতু তোমরা জানো, যেটা তোমাদের প্রথম শ্রেণীর ক্ষেত্রে বলেছিলাম, একই রকম বাংলা, ইংরেজি এবং গণিতের ক্ষেত্রে এটা একটা কি না ব্রিজ মেটেরিয়াল, এবং এটা কিন্তু শিক্ষার্থীদের কাছে একটি অ্যাক্সিলারেটেড লার্নিং প্যাকেজ হিসেবে কাজ করে, যেটা কি অতিমারির কারণে যে ঘাটতিটা হয়েছিল সেই ঘাটতি পূরণের জন্য কিন্তু ব্যবহার করা হবে। এবং শিক্ষকদেরকে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এই যে শেখার সেতু, এই যে মেটেরিয়ালটা, এই মেটেরিয়ালটা কিন্তু সারা বছর ধরে তারা ব্যবহার করবে। কোনো রকম কোনো ঘাটতি দেখা দিলে, কারো যদি বেশি প্রয়োজন হয় এই শেখার সেতু বইটা ব্যবহার করার, অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। তো এই যে বইটার বিশেষত্ব কি না, আমরা টেক্সট বইয়ে যারা দেখতে পাই সেটাই কিন্তু এখানে শেখার সেতুতে আরও মানে ডেসক্রিপশন বা ডেসক্রিপশন বলবো না, এখানে ডিটেলসে কিন্তু দেওয়া আছে। ওকে, ডেসক্রাইব করা আছে, ইলাবোরেট করা আছে এই বইটাতে। তোমরা চাইলে দেখতে পারো শেখার সেতু বইটা খুব ভালো একটা বই, প্রাইমারি শিক্ষা পর্ষদ থেকে খুব ভালো একটা প্রচেষ্টা বলা যেতে পারে এই বইটা নিয়ে কিন্তু। ওকে, এরপরে আসছি জগৎবাড়ি। জগৎবাড়ি যেটা তোমাদেরকে বললাম যে ক্লাস টুতেও কিন্তু দেওয়া হয়। তো এই বইয়ের তোমাদের যে মূল বিষয়বস্তু, এখানেও কিন্তু সমাজ সচেতনতা, স্বাস্থ্য সচেতনতা, একটা শিশুকে কি করা উচিত, কি করা উচিত নয়, কিভাবে তাকে থাকতে হবে, বড়দের কথা শুনে চলতে হবে, কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা অনুচিত, তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু বেসিক্যালি এই বইটাতে আলোচনা করা হয়েছে। তো আজকে আমি তোমাদের প্রি প্রাইমারি এবং তার সঙ্গে ক্লাস ওয়ান এবং ক্লাস টুটা নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ এই তিনটে শ্রেণীর বইগুলো নিয়ে একে একে আলোচনা করবো। সো আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেককেই বলবো তোমরা আমাকে সাপোর্ট করো, মোটিভেট করো, আমি যাতে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করতে পারি। এবং আমি খুব চটজলদি তোমাদের আগামী কাল থেকেই আমি তোমাদের কিন্তু ডেমনস্ট্রেশন ক্লাস স্টার্ট করে দেবো। তো সেখানে আমি চেষ্টা করব এক এক দিনে এক একটা টপিক বা দুটো টপিক করানোর, বাংলা, ইংলিশ সমস্ত সাবজেক্ট। তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছো, কেউ আমাকে হিস্ট্রি থেকে করতে বলেছো, কেউ বেঙ্গলি থেকে বলেছো, কেউ ইংলিশ থেকে বলেছো। তো আমি অবশ্যই সবার কমেন্টস আমি চেক করেছি, তো আমি অবশ্যই কিন্তু তোমাদের সেই টপিক থেকে ডেমোগুলো দেওয়ার চেষ্টা করবো। তোমরা পার্টিকুলার ডেমো আমাকে মেনশন করতে পারো যে ম্যাডাম এই পার্টিকুলার সাবজেক্ট না বলে কোন ডেমোর ওপরে তোমরা ভিডিও চাও বা কোন টপিক, কোন ইউনিটের ওপরে তোমরা ভিডিও চাও, সেটাও কিন্তু তোমরা আমাকে চাইলে কমেন্ট করতে পারো। আমি চেষ্টা করবো আস্তে আস্তে তোমাদের সমস্ত টপিকগুলো কভার করে দেওয়ার। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করতে থেকো। Thanks for watching.